Bangladesh যদি নিউক্লিয়ার পাওয়ার্ড হয়ে যায় তাহলে ভারতের জন্য সেটা কতটা বড় বিপদের হবে?
উনি বলছেন নর্থ ইস্ট, নর্থ ইস্টকে আমরা ভেঙে দেবো, তাই জন্য আপনি দেখুন শিলিগুড়ি করিডোর নিয়ে এত তৎপরতা, খতম করলাম আপনি।
একদম, এটা সব থেকে বড় আশঙ্কার একটা জায়গা।
যে বাংলাদেশকে ছোট বলেছিল একদিন, আজ সেই নামেই কাঁপে দিল্লির রাত দিন। বাংলাদেশ আজ যেন ভারতের কাছে এক আতঙ্কের নাম। তাদের মিডিয়াগুলো প্রতিনিয়ত বাংলাদেশকে নিয়ে খবর প্রচার করছে। কখনো বলছে বাংলাদেশ চীন ও পাকিস্তানের সাথে হাত মিলিয়েছে ভারতকে শায়েস্তা করার জন্য, আবার কখনো বলে বাংলাদেশ চিকেন নেক দখল করে অবিভক্ত বাংলাদেশ গঠন করবে। তাদের খবর শুনে মনে হয় বাংলাদেশের নিজেদের আধিপত্য হারিয়ে পাগল হয়ে গেছে ভারত। এবার পশ্চিমবাংলার মিডিয়া বলছে বাংলাদেশ নাকি পারমাণবিক শক্তিধর দেশ হয়ে ভারতে আক্রমণ করবে। এমনকি বাংলাদেশ ইতিমধ্যেই পারমাণবিক বোমার সব রিসোর্স পেয়ে গেছে। শুধু তাই নয়, তারা গাজওয়াতুল হিন্দের কথাও বলছে। এ নিয়ে আর কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া, আসুন তা দেখি।
বাংলাদেশ যদি নিউক্লিয়ার পাওয়ার্ড হয়ে যায় তাহলে ভারতের জন্য সেটা কতটা বড় বিপদের হবে?
Very good question. আপনি দেখুন এই যে দুটো জিনিস হয়েছে ওখানে, দু হাজার তিন থেকে আমরা দেখছি ওখানে আপনার radio active material, uranium material, depleted uranium material, California না ইরিডিয়াম, বাংলাদেশ একটা ট্রানজিট পয়েন্ট ছিল, ওখান থেকে বেরোচ্ছে, একটা ডার্ক ওয়েব আছে। কিন্তু ওখানকার গভর্নমেন্ট যতদিন ডক্টর যতদিন আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ওয়াজেদ থেকেছেন, উনি ওর উপরে অ্যাকশন নিয়েছেন, লোক ধরা পড়ে, তাই জন্য আমরা সব জানতে পেরেছি। কিন্তু দু হাজার চব্বিশের পর জানেন, আগস্ট দু হাজার চব্বিশের পর একটা নতুন ন্যারেটিভ তৈরি হয়েছে। ওই ন্যারেটিভের মধ্যে এই প্রফেসর হয়তো ইনিও একটা ডার্ক ওয়েব, ইনিও টাকা নিয়েছেন, উনি বলছেন এটা নিউক্লিয়ারাইজেশন হওয়া যায়। তাহলে এই যে ম্যাটেরিয়ালগুলো অ্যাভেলেবেল ছিল, যেটা আপনার ওখানে এসে আসতো আর ওখান থেকে আপনার সমুদ্র রুটে আপনার চলে যেত, ওখানে দুটো জিনিস হয়ে গেছে। একটা কিছু কিছু মাল, কিছু কিছু ইউরেনিয়াম জিনিস এরা বিক্রি করছে, আর কিছু এরা এই প্রফেসর ইউনূস পুরো যেহেতু ইনি নোবেল লরিয়েট ছিলেন, সায়েন্টিস্ট সঙ্গে টাচে আছেন, উনি একটা গোপনে ওনার কাছে যে বাংলাদেশ অ্যাটমিক রিসার্চ যে অর্গানাইজেশন সংগঠন আছে, ওখানে পরমাণু বোমা তৈরি করার জন্যে এই ইউরেনিয়ামগুলো রাখছেন। উনি বলছেন নর্থ ইস্ট, নর্থ ইস্টকে আমরা ভেঙে দেবো, তাই জন্য আপনি দেখুন শিলিগুড়ি করিডোর নিয়ে এত তৎপরতা, ওখানে লালমনিরহাট বা ঠাকুরগ্রামে গিয়ে দেখবেন ওখানে এ করে দেবো। অ্যান্ড তারপর উনি বলছেন কি আমার কাছে অনেকগুলো জিনিস, কেন যে একটা বোমা বানালে আপনার তিনটে চারটে জিনিস দরকার, একটা মিনি, একটা আপনার ওয়েপনাইজ করতে হবে, ওয়ারহেড বানাতে হবে, তার মানে কিছু কিলোটনের একটা ছোট একটা ট্যাকটিক্যাল হতে পারে, স্ট্র্যাটেজিক হলে বাংলা যেটা আছে ওর যতগুলো ওদের কাছে রেঞ্জ আছে একটা ট্যাকটিক্যাল ওয়ারহেড বানাবে। তার মানে ট্যাকটিক্যাল রেড হেড বানানোর জন্যে বা ট্যাকটিক্যাল ওয়েপনাইজ করার জন্য ওকে ইনরিচ ইউরেনিয়াম লাগবে।
হ্যাঁ,
ওই ইনরিচমেন্টটা কোথেকে আনবে? ও আপনার পাঠাবে পাকিস্তানকে, যে বলে আমার কাছে কিছু ইউরেনিয়াম আছে, আমি তোমাকে পাঠাচ্ছি। আর ওকে কি দেবে? ওকে ওয়েপন গ্রেড যে ইউরেনিয়াম আছে, যেটা পাকিস্তান কাকে দেবে? বাংলাদেশকে দেবে। তার মানে বাংলাদেশের কাছে আজকে ডেটে ইনরিচ ইউরেনিয়াম আজকে ডেটে আছে, নাম্বার ওয়ান। তার মানে ওনাকে এখন দরকার আছে ওইটা ওয়েপন হেডে কনস্ট্রাক্ট। ওর কাছে একটা Bangladesh atomic research organisation already আছে, একটা ডার্ক ওয়েব কাজ করছে অনেকগুলো লাখ, আর দেশের মধ্যে একটা উনি উত্তাল সিচুয়েশন করে দিয়েছেন কি না আমরা এখন নিউ নিউক্লিয়ার হব। তার মানে এদের কাছে এখন স্টক পাইল আছে, বাংলাদেশের কাছে আছে স্টক পাইল আছে, ওয়ার হেড আপনার খতম করলাম আপনি।
বাংলাদেশের কাছে স্টক পাইল স্যার, এটা এটা একদম, এটা সব থেকে বড় আশঙ্কার একটা জায়গা। গজওয়ায়ে হিন্দ করার জন্য আসিম মুনির তার নেতৃত্বে বা তার ভাবনা চিন্তায় এবং তার সঙ্গে তুরস্ক, ইরান এদের ফুল সাপোর্ট কোথাও না কোথাও একটা রয়েছে। মোহাম্মদ ইউনূস তিনি নিজেকে এখন এই গজওয়ায়ে হিন্দের প্রধান হিসেবে ভাবার চেষ্টা করছেন।
ইয়েস ইয়েস।
কেন করছেন? সাম্প্রতিক সময়, সাম্প্রতিক অতীতে এই মোহাম্মদ ইউনূসের যে বিভিন্ন কথা বা মোহাম্মদ ইউনূসের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য দেখে স্পষ্ট হচ্ছে।
আমরা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সামরিক শক্তি বৃদ্ধি করলে ভারতের এত চিন্তা কেন? এত বড় দেশ হয়েও ভারত প্রতিবেশীদের এগিয়ে যাওয়া মানতে পারে না। ভারত চায় উপমহাদেশের সকল দেশ তাদের উপর নির্ভরশীল থাকুক, আর ভারত সবার সাথে দাদাগিরি করবে। তবে বর্তমানে সময় বদলে গেছে। বাংলাদেশ পরিণত হচ্ছে এশিয়ার নতুন পরাশক্তিতে। চীন ও আমেরিকার মতো শক্তিধর দেশগুলোর সাথে প্রতিনিয়ত সম্পর্ক বৃদ্ধি করেই চলেছে, সামরিক খাতকে ঢেলে সাজাচ্ছে। আর এসবই ভারতের মাথা ব্যথার কারণ। তারা যত ষড়যন্ত্রই করুক না কেন, বাংলাদেশ এগিয়ে যাবে আপন শক্তিতে। সকল প্রতিবন্ধকতা কঠোর হস্তে দমন করে এগিয়ে যাক লাল সবুজের বাংলাদেশ, এই প্রত্যাশায় শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।